আসসালামু আলাইকুম। আসলে মাঝে মাঝে ভাবি যে আসলে মানুষ হয়েছি কেন, মানুষটা কেন হয়েছি? পুরো আমাদের সৃষ্টির সেরা একটা খেতাব দিয়েছে, খেতাব দিয়ে তৈরি করেছে কিন্তু, তাই না? সে অনেক গর্ব করে তৈরি করেছে আমাদের। কিন্তু আমরা আসলে এই আমরা মানুষ, রক্ত মাংস, আমার চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, প্রতিটারই কাজ আছে, প্রায়োগিক একটা ব্যবহার আছে, সঠিক ব্যবহার আছে, কিন্তু আবার বেঠিক ব্যবহারও আছে যেটা বলে। কিন্তু আমরা মানুষ, এই যে আমরা মানুষ, আমরা কি করি, এর যে সঠিক ব্যবহারটা আছে আমরা সঠিক ব্যবহারটা আমরা আসলে করি না। এই মস্তিষ্কের একটা সঠিক ব্যবহার আছে, ভালো মন্দ বোঝার আল্লাহ ক্ষমতা দিয়েছে, তুমি এটা ভালো এটা খারাপ, কিন্তু সেই জিনিসটা আমরা কি করছি? আসলে দুঃখ লাগে, অনেক খারাপ লাগে। গত সতেরো বছর আমরা আসলে অনেক কিছু দেখে আসছি। আমরা মানুষ, মনে হয় যে আসলে আমাদের ভাষা নেই, আমরা ভাষা কথা বলতে পারি না, শুধু হাঁটবো, ফিরবো, দেখবো, শেষ, শুনবো, শেষ। কিন্তু এই যে ভাষাটা আছে না, এর একটা প্রায়োগিক ব্যবহার আছে, সৌন্দর্য আছে, কোথায় বলতে হবে, কিভাবে বলতে হবে, এটা আমরা কিন্তু গত সতেরো বছরে এর সঠিক ব্যবহার আমরা জানি না, জানতাম না, আমাদেরকে জানতে দেওয়া হয়নি। কিন্তু এখন কি দেখতে পাচ্ছি যে এর মনে সঠিক ব্যবহারটা আমরা জানতে পারছি যে আসলে এখন কথা বলা, এইটাতে কথা বলে, এই চোখ দিয়ে দেখে, এই নাকে নিঃশ্বাস নেয়, এই কান দিয়ে শোনে, এখন আমরা বুঝতে পারছি। যার কারণে গত সতেরো পনেরো বা পনেরো সতেরো বছরে আসলে কোনো প্রতিবাদের ভাষা ছিল না, কোনো অন্যায় দেখার চোখ ছিল না, কোনো কিছু অন্যায় কোনো কিছু শোনার কান ছিল না, কোনো কিছু অন্যায় কোনো কিছু প্রতিহত করার হাত ছিল না, ভাষা ছিল না, এরকম কিছু। যখন এই দুঃশাসন পার হয়ে গেছে, তখন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা শ্রেণী মানুষের মনে এই ভাষাগুলো ফুটে উঠেছে, ঠিক কিনা? চাষা, মজুর, রিক্সাওয়ালা, অটোওয়ালা, প্রশাসনের প্রত্যেকটা জায়গায়, ডাক্তারের সবটা জায়গায়, শিক্ষার্থীদের সবটা জায়গায় দাবি উঠছে। দাবি এটা কেন উঠবে, আমরা কেন উঠাবো? একটা বিস্তর কারণ আছে কিন্তু, অবশ্যই আছে। যখন আমাদের অধিকারকে আমরা উজ্জীবিত করব, অধিকার অধিকারকে আদায় করব, আদায় করতে চাই, সেটা সব সময় যেন হয়ে আসে, সমান তালে যেন হয়ে আসে, এটা কিন্তু হওয়া উচিত। কিন্তু আছে না, আমরা মানুষ সুযোগ সন্ধানী, দেখে দুর্বলের উপর ভালোর উপর একটা প্রতিহত প্রতিঘাত করে, যেটা বরাবর আমরা দেখে আসছি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সতেরো বছরে আমরা কিছু বলতে পারিনি, কিছু করতে পারিনি। এখন ডাক্তার ইউনূস এসেছে, ডাক্তার ইউনূসকে কাছে আমাদের অধিকার, দাবি সবকিছু বলতে হবে, সবকিছু করতে হবে। আমাদের এখনই সময়, সবই এখনই আমাদের করতে হবে, সব আদায় আমাদের এখনই, সব দাবি আমাদের এখনই, এখনই। এ দাবির ভিতর কিছু জিনিস দেখা যাচ্ছে। একটা দেশ একটা অবস্থা থেকে ফিরে আর একটা অবস্থায় যখন উঠে দাঁড়াচ্ছে, উঠে দাঁড়িয়ে যাচ্ছে, তখন এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে এমনভাবে দেখতে পাচ্ছি যেটা আসলে আমরা কষ্ট হচ্ছে, বিষয়গুলো আমাদের কষ্ট হচ্ছে যে আমাদের দেশটা সঠিকভাবে পরিচালনা করা উচিত, সঠিক পরিচালনা হওয়া উচিত, কিন্তু আমরা সেটা হতে দিচ্ছি না। আমরা কিছু কিছু শ্রেণীর কিছু কিছু মানুষ এমনভাবে ধরে বসছি, এমনভাবে ধরে নিচ্ছি, কিন্তু আসলে দেখতি আমরা ভালোটা চাই না, আমরা মানুষ ভালোটা চাচ্ছি না, ভালোটা আমাদের ভালো লাগে না। মানুষের ভিতর যদি যখন ময়লা জমা হয়, প্রকৃতির ময়লা যে কোনো পরিষ্কার করা যায়, এই মানুষগুলোর ভেতরে, আমাদের ভেতরে যখন ময়লা জমে যাবে, যখন ময়লা জমে যাবে, উপরওয়ালা ছাড়া কেউ পরিষ্কার করতে পারবে না। শয়তান আমাদের ভেতরে মুতে দিয়েছে, শয়তান আমাদের ভিতরে নোংরা আবর্জনা ছড়িয়ে দিচ্ছে। মানুষ শয়তান, মানুষ শয়তান এমনভাবে ছড়াচ্ছে, ভালোটা আমরা চিন্তা করতে পারছি না, ভালোটা বলতে পারছি না, ভালোটা দেখতে পারছি না, ভালো কিছু শুনতে পারছি না, আমাদের কাছে অসহ্য লাগছে, বিরক্ত লাগছে। কেন আমাদের সেটা হবে? কেন আমরা সেটা করব? আমরা কিছু বুঝি না। ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের দেয়নি আল্লাহ। আমরা আমাদের দেশটা কেন নষ্ট করছি, আমাদের দেশের পরিবেশ কেন নষ্ট করছি, আমাদের দেশের পরিবেশটা কেন নষ্ট করবো, কিছুই বুঝি না আমরা। বোঝার মতো জ্ঞান আল্লাহ দিয়েছে, কেন আমরা বুঝবো না? কেন? একটা প্রশ্ন আছে, কিন্তু প্রশ্ন আপনাদের কাছে। ভালো থাকুন সবাই।